যে আল্লাহর গোলামি করবে সে কোন পার্শ্ববর্তী রাষ্ট্রের গোলামি করবে না যে আল্লাহর গোলামি করবে সে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে শুধু নয় গোটা জিন্দিটা বুক পেতে দিয়ে এক গুলির সামনে জীবন বাজিয়ে রাখতে সে দিদা করবে না যিনি রুকু করেন যিনি সিজদা করেন যিনি আল্লাহর হক আদায় করেন অর্থটা হচ্ছে দুবাগি বিভক্ত সম্মানিত লামায় কাম শ্রদ্ধ শিক্ষক মন্ডলী আমার সুদীবৃন্দ আয়াতটা দুভাগী বিভক্ত যারা আল্লাহর হক আদায় করে আল্লাহ বোঝাতে চাচ্ছেন বলতে চাচ্ছেন স্মরণ করাচ্ছেন আপনাকে এই দায়িত্ব অর্পণ করছেন যারা নামাজ পড়বে রুকু পড়বে সিস্তা করবে আল্লাহর গোলামি করবে তারা যেন নামাজ রোজ হক জাকাত মসজিদ পরিচালনা করে সেগুন বাগিচার নূর মসজিদের দায়িত্ব পালন শেষ করে এই বাজার এবং অত্র এলাকার দায়িত্ব যেন একজন বেনামাজির হাতে ছেড়ে না কারণ আল্লাহ আমাদের এই মানব জাতির প্রবৃত্তি তিনি জানেন এবং সে কারণে তিনি স্মরণ করাচ্ছেন যে রুকুকারী হবে সে আল্লাহর জমিনে মানুষের পরোপকারীও হবে যে সিস্টাকারী হবে সে আল্লাহর জমিনে মানুষের কল্যাণকামীও হবে যে আল্লাহর গোলামি করবে সে মানুষকে আল্লাহর গোলামি ছাড়া অন্য কোন গোলামের জন্য তাকে প্রস্তুত করবে না সে কোনো ব্যক্তির গোলামি করবে না সে তার বাপের গোলামির জন্য বলবে না সে দাসত্ব করার জন্য প্রস্তুত থাকবে না তোমরা যদি সফল হতে চাও দখল তাদের বিরুদ্ধে যদি সফল হতে চাও চারাবাসদের বিরুদ্ধে যদি সফল হতে চাও আমাদের তরুণ যুবকের এখানে অধিকাংশ ভাইদের আসার সময় দেখলাম আমি তরুণ যুবক ভাইদের কাছে জিজ্ঞেস করতে চাই আমাদের রাস্তাঘাটে এখন প্রায় একটা কথা বলে আমাদেরকে জানতে চায় মাসুদ ভাই আগে ছিল এটা যে লাউ এসে আমাদেরকে বলতো এখন এটা দেন চাঁদা দিতে হবে আগে এসে কদু বলতো এখন মাদক পাওয়া যায় কোন দোকানে দোকানের ঠিকানা বলেন ওনারা জানতে চান মাসুদ ভাই যদি যেই লাউ সেই কদু হয় সেই লাউ এবং কদুর দাড়ি পাল্লায় যদি শফিকুল ইসলাম মাসুদ দাঁড়িয়ে যায় আমি সেগুন বাগিচারে সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং ব্যবসায়ী নেতৃবৃন্দ সহ ভাই বন্ধুগণকে জিজ্ঞেস করতে চাই আমাদের গ্রামে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় এখন কথা উঠেছে দুই চব্বিশ সালের জুলাই আগস্ট সালে পর বাংলাদেশকে আরেকটা একটা জেই সেই কদুতে আর যে জনগণ দেখতে চায় না সেই জেই লাউ কদুর সামনে যদি শফিকুল ইসলাম মাসুদু দাঁড়িয়ে যায় তাকে প্রতিরোধ করার জন্য কি আমরা প্রস্তুত থাকবো সেই রাও সামনে যদি হাসান হাবিব দাঁড়িয়ে যায় তাকে অঙ্গীকারবদ্ধ থাকবো আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সুপ্রিয় দর্শক বাংলাদেশ জামাতি ইসলামের আরেকটা উদ্যোগ দেখে আমার খুব কাছে খুবই ভালো লেগেছে সেটা হচ্ছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামাতে ইসলামের যাত্রা বাড়ি কোনাপাড়া থানার পক্ষ থেকে বিভিন্ন পেশাজীবী বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সন্তানদের নিয়ে ফ্রি সুন্নত খতনা ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে তো দর্শক দেখেন জামাত ইসলামের আর একটা সুন্দর একটা উদ্যোগ আপনারা দেখেছেন এর আগে শূন্যতে খতনা করতে গিয়ে অনেক শিশুর কিন্তু মৃত্যু হয়েছে ভালো ভালো হসপিটালে গিয়েও তো বাংলাদেশ জামাত ইসলামে এই উদ্যোগটা হাতে নিয়েছে বিভিন্ন থানায় যারা মানে সুন্নত করার মতো বয়স হয়েছে তাদেরকে জামাত ইসলামের পক্ষ থেকে সুন্দরভাবে এই সুন্নতে খতনা পরিচালনা করা মানে জামাত ইসলামের পক্ষ থেকে শূন্যতে খতনা করে দেওয়া হচ্ছে তো এই উদ্যোগটা আমার কাছে খুবই ভালো লাগছে এই কারণে আপনাদের সাথে শেয়ার করলাম তো দর্শক সেখানে কিছু বক্তব্য দেওয়া হয়েছে সেই বক্তব্যের ভিডিওটা আসলে আপনাদের দেখানোর চেষ্টা তো আজকে আপনাদের দেখাবো ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের একটা ভিডিও সেটা হলো যে রাজধানীর সেগুন বাগিচায় গতকাল শুক্রবার শাহবাগ মানব কল্যাণ সংস্থা আয়োজিত সিরাতুল নবী মাহফিল অনুষ্ঠিত হয় সেখানে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই অসাধারণ একটা বক্তব্য দিয়েছেন তিনি বলেন যে আল্লাহর গোলামি করবে সে কখনো পার্শ্ববর্তী দেশের গোলামি করবে না সে গুলির সামনে বুক পেতে দিতেও দ্বিধাবোধ করবে না তো প্রিয় দর্শক চলুন আমরা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের সেই ভিডিওটা দেখে আসি একটি আয়াত খুব পরিচিত আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছে আল্লাহ তালা ইমানদারদের উদ্দেশ্যে দুটো ভাগে ভাগ করে কথা বলেছেন যারা আল্লাহকে বিশ্বাস করে অবিশ্বাসীদের জন্য এই কথা না যারা বিশ্বাস করে না আল্লাহর প্রতি যাদের ইমান নেই এ কথা তাদের জন্য না এ কথাটা তাদের জন্য যারা আল্লাহকে বিশ্বাস করে তার মানে সে নামাজ পড়বে তার মানে সে রোজা রাখবে তার মানে সে হজ করবে তার মানে সে জাকাত দিবে তার মানে সে আল্লাহর বিধানগুলো মেনে চলবে তার নাম হচ্ছে বিশ্বাসী বিশ্বাসী হচ্ছে সে ইকরার বিল্লি সান সে মুখে স্বীকার করবে আল্লাহর রহদানিয়াত আল্লাহর একাত্মবাদ তাসদিক বিল জিনান সেটা অন্তরে চূড়ান্তভাবে সে ধারণ করবে এমনভাবে ধারণ করবে আমুল বিল আর কান ওটা কাজে পরিণত করবে সেই বিশ্বাসীদের জন্য আল্লাহ নির্দেশ হচ্ছে আমান তোমরা রুকু করো অসযুদু এবং তোমরা আল্লাহর কাছে সিদ্ধাবনত হও চূড়ান্তভাবে তার কাছে নিবেদিত হও ওয়া বুধু তার গোলামী করো তার দাসত্ব করো অফ আলুল এই রুকু করা ব্যক্তি এই আল্লাহর কাছে সিজদা করা ইমানদার ওয়াবুদ এবং আল্লাহর গোলামি দাসত্ব করা ইমানদারদের জন্য এবার আল্লাহর বিধান হচ্ছে আল্লাহর সিদ্ধান্ত হচ্ছে অফ আলুর হয় সমাজের কল্যাণে তোমরা নিজেকে নিবেদিত করো এটার জন্য তোমরা কাজ করো তোমরা শুধু রুপুকারি হবে তোমরা শুধু সিজদাকারী হবে না তোমরা শুধু আল্লাহর দাস আল্লাহর গোলামি নামাজ রোজা হজ জাকাতের মাধ্যমেই তোমাদের কাজ শেষ করবে না অফ আলুল হয় এবার তোমরা সমাজের কল্যাণে নিবেদিত করো তাহলে কি হবে তাহলেই তোমরা সফল হবে তাহলে তোমাদের দুই সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকে পরিপূর্ণ সংস্কারে রূপান্তরিত করা যাবে রুকুকারী ব্যক্তিরাই রুকুকারী গণই হবে পরোপকারী যিনি রুকু করেন যিনি সিজদা করেন যিনি আল্লাহর হক আদায় করেন অর্থটা হচ্ছে দুভাগী বিভক্ত সম্মানিত লামায় ক্রাম শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী আমার সুদীবৃন্দ আয়াতটা দুভাগী বিভক্ত ইয়া আইয়ুহাল্লাযীনা আমারু কাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়র যারা আল্লাহর হক আদায় করে আল্লাহ বোঝাতে যাচ্ছেন পৌঁছে যাচ্ছেন শরণ করাচ্ছেন আপনাকে এই দায়িত্ব অর্পণ করছেন যারা নামাজ পড়বে রুকু করবে সিজদা করবে আল্লাহর গোলামী করবে তারা যেন নামাজ ও হজ যাকাত গর্জিত পরিচালনা করে সেগুন বাগিচা আর মসজিদের দায়িত্ব পালন শেষ করে এই বাজার এবং অত্র এলাকার দায়িত্ব যেন একজন বেনামাজির হাতে ছেড়ে না কারণ আল্লাহ আমাদের এই মানব জাতির প্রবৃত্তি তিনি জানেন এবং সে কারণে তিনি স্মরণ করাচ্ছেন যে রুকুকারী হবে সে আল্লাহর জমিনে মানুষের পরোপকারীও হবে যে সিস্টাকারী হবে সে আল্লাহর জমিনে মানুষের কল্যাণকামীও হবে যে আল্লাহর গোলামি করবে সে মানুষকে আল্লাহর গোলামি ছাড়া অন্য কোনো গোলামের জন্য তাকে প্রস্তুত করবে না সে কোন ব্যক্তির গোলামি করবে না সে তার বাপের গোলামির জন্য বলবে না সে কোন দাসত্ব আধিপত্যবাদীর গোলামি করার জন্য প্রস্তুত তার চেয়েও সুন্দর অর্থ হচ্ছে মহাশিরে ক্রামগন বলেন ইয়া আইকি আল্লা রুকু কারিগম কারিগম আল্লাহর গোলামী কারিগম আল্লাহর দর্শককারীরা যে আল্লাহর হক আদায় করে ওই ব্যক্তি কেবল সমাজ এবং রাষ্ট্র ব্যক্তি এবং পরিবারে মানুষের হক আদায় করতে সে প্রতিজ্ঞাবদ্ধ থাকে কারণ আপনার মধ্যে তো এই সামান্য গোষ্ট কো থাকাই উচিত এই সামান্য উপলব্ধিটুকু তো আমার থাকাই উচিত এই বোধটুকু তো আল্লাহা কোনটা কোনটা কল্যাণ কোনটা কোনটা ভালো কোনটা মন্দ কোনটা অন্যায় কোনটা কালো কোনটা সাদা এটা বুঝার তৌফিক আমাদেরকে দিয়েছেন না নাই আচ্ছা আপনাকে একটা সামান্য কোশ্চেন করি এটা বিবেকের কাছে আপনার কাছে জানতে চাই সম্মানিত সুদীপৃন্দ আমার শ্রদ্ধা মুসলিয়ানী ক্রাম সেগুন বাগিচার ব্যবসায়ী নেতৃবৃন্দ ভাই এবং বন্ধুগণ যে ব্যক্তি ইমানদার হওয়ার পর আল্লাহকে বিশ্বাস করার পর আল্লাহর হক আদায় করেন আল্লাহর হক ঠকায় আল্লাহর হক ফাঁকি দেয় মসজিদে আজান হলে সে মসজিদে নামাজ পড়তে আসে না নামাজ ফাঁকি দেয় জামাত ফাঁকি দেয় রুকু ফাঁকি দেয় সিজদা ফাঁকি দেয় আল্লাহর গোলামি ফাঁকি দেয় ওই লোক আপনার হকে ফাঁকি দেবে না তার নিশ্চয়তা পৃথিবীতে কে দেবে একথা খুব সহজভাবে ভাবে বোঝা যায় আল্লাহর হক আদায় করে না সে নিশ্চিতভাবে বলা যাবে সে মানুষের হক আদায় যে আল্লার হক ফাঁকি দেয় আল্লাহর হক মেরে খায় আল্লাহর হক মেরে খাওয়া মানে আল্লাহ আল্লাহকে মানুষের খাইতে খাইতে চান না পড়তে চান থাকতে চান না ঘুমাতে চান আল্লাহর হক হচ্ছে আল্লাহতাআলা যে বিধান দিয়েছেন আল্লাহ আল্লাহুল এম আইন সৃষ্টি সৃষ্টিচার আইন চলবে তার এটা হচ্ছে আল্লাহর হক এই হক যারা ফাঁকি দেয় আপনি নিশ্চিত থাকতে হবে তারা বান্দার হক আদায় করবে না আপনার নিশ্চিত থাকতে হবে যে ব্যক্তি উপকারী হবে আল্লাহর কাছেই শুধু মাথার মতো করবে সে ব্যক্তি চাঁদাবাদের কাছে মাথার মতো করবে না যে আল্লাহর গোলামী করবে সে করে পার্শ্ববর্তী আস্তের গোলামী করবে না জে আল্লাহর গোলামী করবে সে দুহাজার চব্বিশ সালের জুলাই আগস্টেই শুধু নয় গোটা জিন্দগিটা উফতে দিয়ে এক গুলির সামনে জীবন বাজিয়ে রাখতেছে কিরা করবে না সম্মানিত ভাই এবার অন্দোদন তাই আসুন আল্লাহ সুবহানাহু যে সুন্দর বিধান আমাদের কি দিয়েছে লাআল্লাকুম তুফলিহুন তোমরা যদি সফল হতে চাও দখলদারদের বিরুদ্ধে যদি সফল হতে চাও জারাবাজদের বিরুদ্ধে যদি সফল হতে চাও আমাদের তরুণ যুবকেরা এখানে অধিকাংশ ভাইদের আসার সময় দেখলাম আমি তরুণ যুবক ভাইদের কাছে জিজ্ঞেস করতে চাই আমাদের রাস্তাঘাটে এখন প্রায় একটা কথা বলে আমাদেরকে জানতে চায় মাসুদ ভাই আগে ছিল এটা যে লাউ এসে আমাদেরকে বলতো এখন এটা দেন চাঁদা দিতে হবে আগে এসে কত বলতো এখন মাদক পাওয়া যায় কোন দোকানে দোকানের ঠিকানা বলেন ওনারা জানতে চান মাসুদ ভাই যদি যেই লাউ সেই কদু হয় সেই লাউ এবং কদুর দাড়ি পাল্লায় যদি শফিকুল ইসলাম মাসুদ দাঁড়িয়ে যায় আমি সেগুন বাগিচারের সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং ব্যবসায়ী নেতৃবৃন্দ সহ ভাই বন্ধুগণকে জিজ্ঞেস করতে চাই আমাদের গ্রামে গঞ্জে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় এখন কথা উঠেছে দু সালের জুলাই আগস্টের গণ পর বাংলাদেশকে আরেকটা একটা জেলাও সেই কদুতে আর যে জনগণ দেখতে চায় না সেই জেলাও কদুর সামনে যদি শফিকুল ইসলাম মাসুদ দাঁড়িয়ে যায় তাকে প্রতিরোধ করার জন্য কি আমরা প্রস্তুত থাকবো সেই রাও কদুর সামনে যদি হাসান হাবিব দাঁড়িয়ে যায় তাকেও প্রতিরোধ করতে আমরা কি অঙ্গীকারবদ্ধ থাকবো

আমরা আপনাদেরকে অনুরোধ করতে চাই আমাদের এই প্রিয় ঢাকা এই ঢাকার রাজধানী পল্টন সেই পল্টন শাহবাগের গুরুত্বপূর্ণ নার্ভ হচ্ছে এটা এখান থেকে গোটা বাংলাদেশ নিয়ন্ত্রণ হয় আপনাদের মধ্যে সেক্রেটারিয়েট আপনাদের মধ্যে প্রেস ক্লাব আপনাদের মধ্যে গুরুত্বপূর্ণ অনেক স্থাপনা আছে সেই নাগরিকেরা যদি ঘুরে দাঁড়িয়ে আবু সাঈদ মির মুক্তের মতো বুক বলতে পারে আমাদের সামনে আর কোন বন্দুকের নল পরিবর্তন করতে পারবে না আমরা আর কোনো বন্দুকের সামনে অবস্থানত করব না তাহলে গোটা বাংলাদেশ এর 1 ইঞ্চি মাটি আমাদের সামনে কেউ প্রবুত দিতে পারবে না ঠিক শুনিতারার জন্য সিদ্ধান্ত নিয়ে এখান থেকে যদি ওলামায়ে کرامগণের ওয়াজ তাদের আলোচনাকে সামনে রেখে যদি আমরা আমাদের সেই সিদ্ধান্ত নিতে পারি তাহলেই কেবল 2024 সালের জুলাই আগস্টের আমাদের আবু সাইদ মেরে মুক্ত সহ আমাদের ভাইরা এখনো জীবন দিচ্ছে এখনো মৃত্যুবরণ করছেন আমি আজকে ও সন্ধ্যার পরে একটা হসপিটালে ঘুরে এসেছি দেখে এসেছি আমাদের ভাইদেরকে অসহ্য যন্ত্রণা এই যন্ত্রণাকে আমরা ব্যক্ত হতে দেব না ইনশাআল্লাহ সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারো সবাইকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি সুবহানাতাল্লাহু ওয়া বিহামদিহি আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্তা আস্তাগফিরুকা ওয়াtubু ইলাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু দর্শক আপনারা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের ভিডিওটা দেখলেন তো তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন শেয়ার করবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আরহামুল্লাহ